বিভীষিকার মতন সোনার স্তূপ নিঃশব্দে তাকে ব্যঙ্গ করতে লাগলো। এই স্বর্ণ ভাণ্ডার, এই সোনার পিণ্ডগুলো, এরা আলো চায় না, আকাশ চায় না, মুক্তি চায় না। এরাই চির অন্ধকারের মধ্যে চিরকাল উজ্জ্বল, কঠিন, স্থির হয়ে থাকতে চায়। তার ইচ্ছে হতে লাগলো এই রাশিকৃত সোনা চূর্ণ করলে ধুলোর মতন ঝাড় দিয়ে উড়িয়ে দেয়, আর এই রূপে পৃথিবীর সমস্ত রাজাকে অবজ্ঞা করতে পারে। ঘুম থেকে উঠে সে আবার দেখলো চারিদিকে স্বর্ণস্তূপ। তখন মৃত্যুঞ্জয় দরজায় আঘাত করে চিৎকার করে উঠল।
আমরা Fiction Classics এ রাইচরণ আর মণিহারার পর আবার বিশ্বকবি শরণাপন্ন হয়েছি।
এইবার আমরা আপনাদের শোনাবো guptadhan. এই গল্পটা যখন শুনবেন তখন সত্যি আমরা হয়তো বুঝতে পারবো, অনুধাবন করতে পারবো, অনেক কিছুর পিছনে তো ছুটি, কিন্তু সত্যি কি আমরা মুক্তি পাই? আমাদের মুক্তি হয়তো চারপাশে ঘিরে থাকা প্রাচুর্য, অর্থ, তাতে হয়তো না। একবার খোলা আকাশের নিচে যদি আমরা দাঁড়াই, উন্মুক্ত আকাশটাকে দেখি, পাখির কূজন যদি শুনি, বৃষ্টির সোদা গন্ধ যদি নাকে আসে, বোধহয় তাতেই আমাদের মুক্তি। এই গল্পটির পরতে পরতে নানা রহস্য আছে। আশা করি আগেরগুলো যেভাবে আপনারা আমাদের পাশে ছিলেন, সঙ্গে ছিলেন, প্রয়োজনীয় পরামর্শ দিয়েছেন, এইবারও ঠিক সেইভাবেই পাশে থাকবেন। আর আশা করি আমাদের এই প্রচেষ্টা আপনাদের ভালো লাগবে।